হঠাৎ দেখা যায় নদীর জলের ভিতরে লুকিয়েছিল ওই নরখাদক আদিবাসীটা। মানুষকে ধরে আদিবাসীগুলো নিজের আস্তানায় নিয়ে আসে এবং মানুষটার গায়ে থেকে কিছুটা মাংস কেটে ওই মানুষটাকে ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে ছেড়ে দেয় জ্যান্ত। কেন? Hello and welcome to Silver Frame story. এই জঙ্গলের ভিতরে যে মানুষেরা ভুল করে ঢুকে পড়ত, সে মানুষগুলোকে ফাঁদে ফেলে এভাবে শরীর থেকে কিছুটা মাংস কেটে নিয়ে একটা বিশেষ কারণে তাকে জ্যান্ত ছেড়ে দিত। এই জঙ্গলে ভুল করেও যদি কেউ ঢুকে পড়ে তো বাইরে জীবিত অবস্থায় বেরোনো অসম্ভব ছিল। এই নরখাদক আদিবাসীরা এত মানুষ ধরে কাটে যে জঙ্গলের ওই পুকুরটার জল সবসময় লাল থাকে। শরীর শিউরে উঠবে এমন একটা মুভি। অনেক দৃশ্য আছে যেগুলো অমানসিক। তো আঠারো বছরের নিচে যদি কেউ থেকে থাকো তো ভিডিও বন্ধ করতে পারো। এটা সেরা thriller movie, Silver Frame presentation, River of Blood. Movie শুরু হয়, দেখা যায় পূর্ব এশিয়ার এক ভয়ঙ্কর জঙ্গল। সেই জঙ্গলে গাছ কাটার জন্য কিছু মানুষ এসেছে। এদের মধ্যে এই লোকটি গাছ কাটার গাড়ির ভেতরে বসেছিল। হঠাৎ তার মনে হলো কেউ যেন জঙ্গলের মধ্যে এদিক থেকে ওদিকে ছুটে গেল। এরপরই তাদের দলের আরেকজন যখন জঙ্গলের ভিতরের দিকে দাঁড়িয়েছিল, কেউ তাকে যেন একটা ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরে সেখান থেকে জঙ্গলের ভিতরে টেনে নেয়। গাড়িতে বসে থাকা লোকটা কি হয়েছে সেটা দেখতে চায় এবং সেখানে গিয়ে দেখতে পায় ওই লোকটার রক্ত মাখা হেলমেট, আর তার সাথে সেই পায় ওই লোকটার একটা কাটা আঙ্গুল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে নিজে প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত জঙ্গলে পেতে রাখা শিকারের জন্য একটা ফাঁদে তার পা আটকে যায় এবং সে উল্টো হয়ে গাছের মধ্যে ঝুলে যায়। একটু পরেই সেই জঙ্গলে বসবাসকারী ভয়ঙ্কর আদিবাসীদের মধ্যে একজন, যার মুখে এবং গায়ে রক্ত মাখা দেখলেই বোঝা যায় যেন কোনো সাক্ষাৎ নরখাদক, সেই আদিবাসীটা এই লোকটাকে মেরে ফেলে। দৃশ্য পাল্টায়। দুটা ইয়াং কাপল এবং তাদের বন্ধুরা মিলে এই জঙ্গলের একটা রিসোর্টে এসেছে ছুটি কাটাতে। খাবার খাবার সময় গল্প করতে করতে তারা পরের দিন কায়াকে করে নদী দিয়ে জঙ্গল ঘোরার সিদ্ধান্ত নেয়। তারা এই জঙ্গলটাকে এক্সপ্লোর করার জন্য একজন গাইডকেও হায়ার করে। এই গাইড যার নাম হলো নেক। নেক তাদেরকে লাইফ জ্যাকেট এবং কায়াক কিভাবে চালাতে হবে সেটার একটা ছোট্ট ট্রেনিং দিয়ে যাত্রা শুরু করে, কারণ এই ভয়ঙ্কর জঙ্গলে কখন কি হয় কেউ জানে না। এবং একই সাথে তারা ঠিক করে আজকে রাতে আর ফিরে আসবে না, অর্থাৎ রাতটা ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যেই তারা কাটাবে। নদী দিয়ে যেতে যেতে নিক সেই নদী এবং জঙ্গলের ব্যাপারে বলতে শুরু করে এবং এই কাহিনীর মাঝে সে জানায় যে তার বাবা এবং ঠাকুরদা নাকি দুজনেই গাইডের কাজ করত।
তার ঠাকুরদা একবার এই জঙ্গলের আদিবাসীদের পাল্লায় পড়ে এবং তারপর থেকে তার ঠাকুরদাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। ধরে নেওয়া হয় যে ঠাকুরদা মারা গেছে। ছেলে দুটো ওই শুনে বিশ্বাস না করলেও মেয়ে দুটো কিন্তু ভয় পেয়ে যায়। মায়া ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, শুনেছি জঙ্গলে নরখাদক আছে, তারা কি এখানে থাকে এই জঙ্গলে? নিক বলে, এই জঙ্গলটা ওদের, তাই এখানে ওরাই থাকে, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, আমরা ওদের আস্তানার দিকে যাব না। ওদিকে দেখা যায় দুজন বাইকার, অর্থাৎ বাইক নিয়ে তারা যাচ্ছিল, একটা ছেলে এবং একটা মেয়ে। তারা ওই জঙ্গলে এসেছিল ঘুরতে, অ্যাডভেঞ্চার করতে। তারা জঙ্গলের মাঝখানে এক জায়গায় একটা সাইনবোর্ড দেখে, লেখা ছিল do not enter, প্রবেশ নিষেধ। সেটার মজা উড়িয়ে তারা জঙ্গলের ওই অংশে ঢুকে পড়ে।